Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় আরও একবার সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আজকে আমি মূলত SLST 2025 সালের যে পরীক্ষা 7 এবং 14 তারিখে হয়ে গিয়েছিল, তার একাদশ দ্বাদশ শ্রেণীর ভেরিফিকেশন থেকে শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে সব কিছু সম্পন্ন হয়ে গেল, এখনও স্কুল লিস্ট এবং কাউন্সিলিং হয়নি। অপরদিকে নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন এবং ভাইবা কিছুই হয়নি। এই একটা যুগলবন্দি সময়ে কিন্তু অনেকগুলি মামলা কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ, সেই সিঙ্গেল বেঞ্চে চলছে। আমরা ইতিপূর্বে অনেক মামলা দেখেছি, বিশেষ করে 10 নম্বরের একটা মামলা চলছে পূর্ব অভিজ্ঞতার, টেন্টেড মামলা চলছে একদিকে, এরকম হাবিজাবি অনেক মামলা কিন্তু এর সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন ধরনের মামলা। সেই রকমই আরেকটি মামলা কিন্তু এই জায়গাতে যুক্ত হয়েছে, সেটি হলো প্রশ্নভুল মামলা। আমরা দেখেছি একাদশ দ্বাদশ শ্রেণী থেকে শুরু করে নবম দশম শ্রেণীর এরকম অনেক প্রশ্ন, যারা যেসব প্রশ্নগুলির উত্তর কিন্তু কমিশন কর্তৃক দেয়া হয়েছে, সেই সব প্রশ্নের সঙ্গে অনেকের অ্যান্সার ম্যাচ করছে না, তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এই হাইকোর্টের দ্বারস্থ হয়ে যাওয়ার ফলে সেই বিচার প্রক্রিয়া কিন্তু চলছে। অপরদিকে এই বিচার প্রক্রিয়াতে পরবর্তী সময়ে কি হবে, যেটা হয় স্বাভাবিকভাবে এটা আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটিকে অবলম্বন করে তাদের যে শিক্ষক মণ্ডলী বা প্রফেসর আছেন তাদেরকে দিয়ে একটা টিম গঠন করা হয়। সেই কোশ্চেনটির উপর বা প্রশ্নটির উপর তাদেরকে দায়িত্ব দেওয়া হয় যে কোনটা সঠিক উত্তর, বা সেটা কিন্তু পুরোপুরি কোর্টের তত্ত্বাবধানেই হয়। এরপর তারা হয়তো একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয় কোর্টের তরফ থেকে, সেই যারা প্রফেসরবৃন্দ বা ইউনিভার্সিটির যারা আপনার সিলেকশন করা হয় তাদেরকে তারা দেখে যে উত্তরটি আদৌ কমিশনের দেয়া সঠিক না যারা মামলা করেছে তাদের দেয়া সঠিক। যাদের পক্ষে হয়, ধরুন কমিশনের পক্ষে যদি হয় তাহলে তো কিছু করার নেই, আর যদি এদের পক্ষে হয় অর্থাৎ পিটিশনারদের পক্ষে হয় তাহলে কিন্তু অবশ্যই পিটিশনারদের সেখানে নাম্বার ক্যারি করে। কিন্তু কমিশন কি করতে পারে? কমিশন দুটো দিকে নাম্বার দিতে পারে, না একটা দিকে দেবে সেটা কিন্তু বলা যাবে না। তার উপর আবার কোর্টের জাজমেন্ট আছে, কোর্টের নির্দেশ আছে, সেই কোর্টের নির্দেশকে ফলো ফলো করতে পারে, তা বলা যাবে না। তবে এখন যে মামলাগুলি হয়েছে সেই মামলাগুলি কিন্তু শুনানি চলছে। পরবর্তী সময়ে যদি নম্বর এক এক নম্বর করে বেড়েও যায়, তাহলে কিন্তু এই যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু অচিরেই ভেঙে যাবে, কারণ র্যাঙ্ক এলোমেলো হয়ে যাবে। অনেকে এক নম্বরের জন্য ডাক পায়নি, সেটা কিন্তু চলে আসবে। তাই এখন যদিও এই জিনিসটা পুরোপুরি পরীক্ষার যে পদ্ধতি, যে কোর্টের যে নির্দেশ বা কোশ্চেনটা ঠিক আছে কি না তার উপর নির্ভর করছে, সেটা দেরি আছে। কিন্তু যদি এটা হয়ে যায়, পিটিশনার পক্ষরা যদি জিতে যায়, তাহলে কিন্তু এই যে র্যাঙ্ক লিস্ট, সেই র্যাঙ্ক লিস্ট কিন্তু অচিরে এক সেকেন্ডের মধ্যে চুরমার হয়ে যাবে। তবে দেখা যাক কী হয়। এটা একটা খবর ছিল। আর এসএসসি স্কুল সার্ভিস কমিশন কিন্তু যা খবর আমার কাছে, দেখুন 14 তারিখ থেকে পরবর্তী যে 7টা দিন পড়ে থাকছে 21 তারিখ পর্যন্ত, সেই 7টা দিন আপনারা দেখুন কি হয়। এই 7টা দিনের মধ্যে আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। এই 7টা দিনের মধ্যে হয়তো কিছু একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে। যারা কাউন্সিলিংয়ের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, অন্তত নোটিশ আসতে পারে কিংবা স্কুল লিস্ট এলেও আসতে পারে। তবে দেখা যাক, আমরা সবটাই অনুমানের উপর নির্ভর করে এই কথাগুলো বলছি, কারণ যেহেতু সামনে বিধানসভা নির্বাচন আর একটা বড় প্রসেস এখনও পর্যন্ত করতে বাকি আছে, অর্থাৎ নবম দশম শ্রেণীর প্রসেস। যাক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। সকলকে ধন্যবাদ।